আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ট্রাম্প ইউক্রেন এবং রাশিয়া নিয়ে বলা চলে যে শতাব্দীর সেরা একটা ইউটার্ন নিলেন। যদি সহজ বাংলায় বলি বা একেবারে রাস্তার ভাষায় বলি, তাহলে বলা যেতে পারে যে ট্রাম্প ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ নিয়ে শতাব্দীর সেরা পোল্টিটি মারলেন। এমন এক পোল্টি মারলেন যেটা আসলে আপনি কোনো ধরনের ডিপ্লোম্যাটিক এবং আন্তর্জাতিক কোনো বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ দিয়ে আপনি তুলনা করতে পারবেন না। আরো কয়েকটা বিষয় আছে, সেগুলো নিয়ে আলোচনা করবো আজকে। সিরিয়া ভাঙতে যথেষ্ট পরিমাণে তৎপর ইসরায়েল, ইসরায়েলের সাথে আরো কিছু দেশ ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে। পাকিস্তানে হামলা করার একেবারে পুরো পরিকল্পনা সবকিছু নিয়ে প্রস্তুত ভারত, ভারতকে সাপোর্ট দিতে প্রস্তুত ইসরায়েল, ইসরায়েল এবং ভারত এই যে পাকিস্তানে হামলা করবে সেটার জন্য একটা আন্তর্জাতিক রেটরিক তৈরি করার চেষ্টা করছে। এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। শুরুতে হচ্ছে ট্রাম্পের এই যে পোল্টি, 100 দিন হয়ে গেল ট্রাম্পের, সেই 100 দিন পরে এসে ট্রাম্প 100 দিন পরে এসে কি করলেন এটা নিয়ে যথেষ্ট বিশ্লেষণ হচ্ছে, আলোচনা হচ্ছে যে 100 দিনে আমেরিকা কোন পর্যায়ে গেল। সব দেশেই নতুন কোনো রাষ্ট্রপ্রধান ক্ষমতা গ্রহণ করলে 100 দিন, 1 বছর, প্রথম মাস, 6 মাস এরকম হিসাব নিকাশ হয়। তো ট্রাম্পের 100 দিন পরে সবচেয়ে বড় যে ঘটনা সেটা হচ্ছে ইউক্রেনের সাথে একটা খনিজ সম্পদ চুক্তি, যেটা নিয়ে এর আগের দিন আমরা আলোচনা করেছিলাম। সেই খনিজ সম্পদ চুক্তি করার আগ পর্যন্ত ট্রাম্প প্রশাসন, ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী, ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট, ট্রাম্পের যারা ছিল নিরাপত্তা উপদেষ্টা সহ যারা ছিল সবার কথা ছিল যে এই ইউক্রেন, তুমি আমার সাথে এই খনিজ সম্পদ চুক্তিটি করো, তোমার স্বার্থ রক্ষায় আমরা সব করব, তুমি আমার সাথে এই খনিজ সম্পদ চুক্তিটি করো, রাশিয়ার সাথে একটা রফা দফা আমরা করে ফেলবো। যাই হোক, ইউক্রেন সেখানে খনিজ সম্পদ চুক্তি করতে গড়িমসি করেছে, ইউরোপের কাছ থেকে বিভিন্ন ধরনের সাপোর্ট চেয়েছে, সাপোর্ট নিয়েছে, তারপরে হচ্ছে ইউরোপের সাথে বসেছে, আলোচনা করেছে, শেষ পর্যন্ত একটা চুক্তি স্বাক্ষর করেছে, যেই চুক্তিটিতে গতকাল এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি যে আমেরিকা এবং ইউক্রেন সবাই মিলে ইউক্রেনের অবকাঠামোগত উন্নয়ন, যুদ্ধ শেষ হলে যুদ্ধ পরবর্তী উন্নয়নের জন্য কাজ করবে, অনেক কিছু। ইউক্রেনে খনিজ সম্পদের দায়িত্ব আমেরিকাকে দেওয়া হয়ে গেছে এরকম। এখন সেই চুক্তিটি করার পর ট্রাম্প বলেছে যে আমি এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে মাথা ঘামানোর সময় আমার নাই। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে সেখানে একটা শান্তি চুক্তি করানোর জন্য এই একবার ইউক্রেনে দৌড়াও, এই একবার রাশিয়ায় দৌড়াও, এই একবার সৌদি আরবে দৌড়াও, এই এদের সাথে বসো, ফোনে আলাপ করো, কনভিন্স করার চেষ্টা করো, এত কিছু নিয়ে ঝামেলা করার টাইম আমাদের নাই।
সরাসরি, এটা আমি গল্প করার জন্য বা মজা করে বলছি না, সরাসরি এটাই তারা বলছে যে দেখো এই যুদ্ধবিরতিতে তোমরাই তো দেখতেছো যে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে তোমাদের, তারপরে হচ্ছে সৈন্য মারা যাচ্ছে, তোমরা এতটুকু জায়গার জন্য যুদ্ধ করতেছো, যদি তোমাদের মনে হয় তোমরা যুদ্ধ করবা করো, এইটা নিয়ে যুদ্ধবিরতি যুদ্ধবিরতি খেলা খেলার আমার কোন টাইম নেই। তো সেটা যদি নাই থাকে তাহলে একদিন আগে কেন আপনি ইউক্রেনের সাথে এই যে খনিজ সম্পদ চুক্তিটি করলেন সেটা করলেন? যদিও গতকালকেও সেটা বলেছি যে এই খনিজ সম্পদ চুক্তির বিস্তারিত আমরা আসলেই জানি না, এবং এটাকে আমি মোটামুটি এই পেট্রোডলার যে বিষয়টা, যেটা যদিও ওরকম কোনো নাম নেই, তারপরও এই সৌদি আরবের পেট্রোল বা তেল উত্তোলন নিয়ে আমেরিকা আজকে থেকে প্রায় 60-70 বছর আগে যে একটা চুক্তি করেছে, যেই চুক্তির মাধ্যমে আজকের সৌদির সরকার এবং সৌদি আরবের সবকিছু আমেরিকার নিয়ন্ত্রণে, সেখান থেকে বের হতে পারছে না। এমনকি এই পেট্রোল বেচে যে টাকা সৌদি আরব জমা রাখে সেটাও আমেরিকার ব্যাংকে জমা রাখে, এবং আমেরিকা যখন ইচ্ছা সেই টাকা ব্লক করে দেয়। এটা অনেক খবরে আসে না অনেক কিছু। যেমন ধরুন টুইন টাওয়ারে হামলার পরে প্রায় $700 বিলিয়ন আমেরিকা সৌদি আরবের ব্যাংকে রাখা, সৌদি আরবের টাকা আমেরিকার ব্যাংকে রাখা ছিল, সেটাকে ব্লক করে দিয়েছে যে না, এটা দেবো না, তোমার দেশের লোকজন এসে, তোমার নাগরিকরা এসে টুইন টাওয়ারে হামলা করেছে, সুতরাং এই টাকা টাকা তুমি পাবা না। মানে কি? মানে হচ্ছে আপনার এটার উপরে কোনো ক্ষমতা নেই। সেরকম একটা চুক্তি ইউক্রেনের সাথে করার পরে এখন মানে 24 ঘন্টাও যায় না, 24 ঘন্টা তার আগেই পোল্টি, যে আমি এই যুদ্ধবিরতির জন্য এত ঝামেলা করার টাইম আমার নাই। এটাকে আপনি কি দিয়ে মূল্যায়ন করবেন? কি বলবেন এটার উপরে? কি বলবেন? মানে ডিপ্লোম্যাটিক ম্যানার, আন্তর্জাতিক রাজনৈতিক কৌশল, তারপরে হচ্ছে শত্রু মিত্রর সাথে যে সম্পর্ক, কোনটা দিয়ে বিচার করবেন? মানে 3-4 বছরের বাচ্চারা শুনলেও বলবে যে এটা কোন ধরনের পল্টিবাজি, সেটা সে সবার চোখের সামনে করছে। তো এই যদি হয় দুনিয়ার মোড়লের রাষ্ট্রনীতি, ম্যানার, তার হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্য, তাহলে সেই দুনিয়ায় অন্য সব যে সমস্ত পাতি নেতা উল্টাপাল্টা যেগুলো আছে তাদের থেকে আপনি কি প্রত্যাশা করবেন? জার্মানির নির্বাচনে দ্বিতীয় বৃহত্তম দল হিসাবে নির্বাচনে ভোট পেয়েছিল এএফডি নামক একটা ডানপন্থী সংগঠন। সেই নির্বাচনের পরে এখন জার্মানিতে যে কোয়ালিশন সরকার আসছে, তারা সরকার গঠনের 2 দিন পরে বলছে যে এই এএফডি কে আমরা উগ্রবাদী সংগঠন নাম দিলাম এবং এটাকে বন্ধ করে দেব, এটাকে নিষিদ্ধ করে দেব। দ্বিতীয় বৃহত্তম দল। গণতন্ত্র কোথায়?
তো আসি আবার সেই আগের জায়গায়। শুধুমাত্র যে খনিজ সম্পদ চুক্তি করার পরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিষয় থেকে পিছু হটছে তাই না। ট্রাম্প বলছে যে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে যে রাশিয়া একটা বিজয় বিজয় খেলা খেলে, রাশিয়া বলে যে মে মাসের 9 তারিখে রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির নাৎসি বাহিনীর বিরুদ্ধে জয়লাভ করেছে এবং সেজন্য তারা এই 9 মেকে বিজয় দিবস হিসেবে ঘোষণা করে। ট্রাম্প বলছে কি যে রাশিয়া 9 মেকে বিজয় দিবস হিসেবে ঘোষণা করে, তার একদিন আগে আমরা বিজয় দিবস পালন করবো, 8ই মে হবে আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় দিবস। এই হচ্ছে ঘটনা। এরকম একটা পরিস্থিতি, মানে এগোর খেলা বলবো নাকি হচ্ছে জনগণকে বোকা বানানো বলবো, নাকি তার সাপোর্টারদেরকে মানে ভুল কিছু ইনফরমেশন দিয়ে বা তাদেরকে হচ্ছে মিথ্যা আবেগ দিয়ে উৎফুল্ল করা বলবো, কোনটা বলবো? দেখুন, গাজা ভূখণ্ডে ইসরায়েল যা চালাচ্ছে এটা মানে যদি ইতিহাস নাও লেখা হয়, শুধুমাত্র মানুষকে আপনি নিরপেক্ষভাবে যে কোনো একটা মানুষকে জিজ্ঞেস করবেন যে এটা কোনো কিছু দিয়ে মূল্যায়ন করা সম্ভব না, সেটাতে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে একই কথা দিয়ে। গতকালকে এই ভূমধ্যসাগরে ইটালি থেকে একদল জাহাজ, বেসামরিক জাহাজ, তাদের কথা হচ্ছে যে আমরা ত্রাণ নিয়ে গাজার দিকে যাব। এর আগে 2010 সালে এরকম একটা ঘটনা ঘটেছিল, তুরস্ক থেকে কিছু জাহাজ ত্রাণ নিয়ে গাজার দিকে রওনা দিয়েছিল। এবারও তাদের কথা হচ্ছে যে আন্তর্জাতিক একটা এই বিষয়টাতে আন্তর্জাতিকভাবে নাড়া দেওয়ার জন্য আমরা কিছু জাহাজ নিয়ে গাজার দিকে রওনা দিব। তারা ইটালি থেকে রওনা দিছে, ইটালির পরে মাল্টা ভূমধ্যসাগরে, তারপরে হচ্ছে সাইপ্রাস এবং গ্রিসের কিছু দ্বীপ আছে, এরপরে আরো বহু দূরে হচ্ছে ইসরায়েলের সীমানা, গাজার সীমানা, ইসরায়েলের জলসীমা, গাজার জলসীমা। সেই আন্তর্জাতিক জলসীমাতে থাকাকালীন, মাল্টার কাছাকাছি থাকাকালীন এই জাহাজে ড্রোন হামলা হয়েছে। কে করেছে এই ড্রোন হামলা? যেখানে ইসরায়েল থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, জাস্ট হচ্ছে এরা বলছে যে আমরা ত্রাণ নিয়ে যাব ওখানে, তুমি আটকাও, ঠিক আছে, ইসরায়েলের জলসীমার কাছে গেলে তুমি বলতে পারো যে ঠিক আছে আমার এরিয়া এটা, এই এরিয়ার মধ্যে যদি তুমি আসো তাহলে হচ্ছে তোমাকে আমি মানে হুমকি হিসাবে দেখবো এবং তোমার বিরুদ্ধে আমি আক্রমণ করব। সেখান থেকে মাল্টার কাছে সেখানে গিয়ে সে হচ্ছে ড্রোন হামলা করে। যদিও ড্রোন হামলায় কেউ কারো নাম বলে না এখনো পর্যন্ত, কিন্তু কে ড্রোন হামলা করতে পারে এখানে? এই জায়গায় ড্রোন হামলা করার দুঃসাহস কে দেখাতে পারে?
তার চেয়েও বড় জিনিস হচ্ছে এই দুঃসাহসের বিরুদ্ধে কেউ বলছে না যে এই ড্রোন হামলাটা কে করছে সেটা খুঁজে বের করা দরকার, সেটার ইন্টারন্যাশনাল ট্র্যাকিং সিস্টেম থেকে তার হচ্ছে এই ড্রোন কোত্থেকে আসছে, কি ড্রোন, কোন জাহাজে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের ক্ষেত্রে কি ধরনের অস্ত্র ব্যবহার হয়েছে, সেই অস্ত্র কোন দেশে তৈরি হয়, কোন কোন জায়গা থেকে সেই অস্ত্র আসছে, সেই অস্ত্র কোন ড্রোন থেকে আসছে, সেটা খুঁজে বের করে তার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। সারা বিশ্বের ঝাঁপাইয়ে পড়া দরকার। গাজা বিষয়টা বাদই দিলাম, আন্তর্জাতিক জলসীমায় নর্মাল একটা জাহাজে, সিভিলিয়ান একটা জাহাজে আক্রমণ হচ্ছে, সবাই চুপ। এবং যে আক্রমণ করছে সে বলছে আমি খালি এইখানেই আক্রমণ করব না, আমি সিরিয়াকে ভেঙে ফেলবো। সিরিয়ায় বর্তমান সরকার যারা আছে এরা যতদিন ক্ষমতায় থাকবে ততদিন আমি সিরিয়ার মানুষকে শান্তিতে ঘুমাতে দেব না। কেন? তারা তার বন্ধু এই জন্য না, এরা ক্ষমতায় থাকলে সিরিয়া যে কোনো সময় তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। সুতরাং এই দ্রুজিদের দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে দ্রুজিরা এক জায়গায় গিয়ে, দ্রুজিদের মধ্যে থেকে একটা নির্দিষ্ট সংখ্যক, নির্দিষ্ট অংশ, একটা গ্রুপ এক জায়গায় গিয়ে আক্রমণ করে, সিরিয়ার সরকারের বাহিনী সেই আক্রমণের বিরুদ্ধে দাঁড়ালে সেই সরকারি বাহিনীর উপর থেকে ইসরায়েলের ড্রোন এসে বোমা হামলা চালায়। কি সুন্দর খেলা! সিরিয়ার সরকারের যুদ্ধ বিমান টিমান যেগুলো ছিল সেগুলো তো আগে থেকেই ধ্বংস করে দিয়েছে, এখন তো এমন কিছু নেই। তারপরে এরকম আক্রমণ, বিশ্বের কোনো দেশ এটার বিরুদ্ধে কথা বলে না, পক্ষেও আসে না, কাছেও আসে না। তুরস্ক দুই একটা হাঁক ডাক দেয় ওই পর্যন্ত, তাও পারতেছে না। এরপরে সর্বশেষ যে ঘটনা, সিরিয়ার রাষ্ট্রপতির বাসভবন যেটা, সেইটার তিন দিকে আক্রমণ করলো, বোমা হামলা করলো। এবং সেই আক্রমণটা যদি আপনি এভাবে দেখেন, অনেক সময় আমরা ওই সার্কাসে দেখি যে হচ্ছে একটা মানুষ শুয়ে থাকে অথবা ওয়ালে দাঁড়িয়ে থাকে, তারপর আরেকজন চোখ বন্ধ করে এরকম হাত, যে দাঁড়িয়ে থাকে সে এরকম দুই দিকে হাত দিয়ে পা ছড়িয়ে তারপর দাঁড়িয়ে থাকে, আরেকজন চোখ বন্ধ করে অনেকগুলো ছুরি মারে, যেই ছুরিগুলো হচ্ছে তার শরীরের আশেপাশে পড়বে কিন্তু শরীরে পড়বে না। এরকম একটা খেলা আমরা অনেকেই দেখছি। ঠিক সেই একই টাইপের আক্রমণটা করেছে এই সিরিয়ার রাষ্ট্রপতির বাসভবনে। অর্থাৎ রাষ্ট্রপতির বাসভবনের চারিদিকে বোমা হামলা হবে কিন্তু বাসভবনে বোমা হামলাটা হবে না, এমন একটা ভীতি তৈরি করার চেষ্টা করছে। এবং সাথে সাথে ইসরায়েলি মিডিয়া, ইসরায়েলি প্রোপাগান্ডা যেগুলো আছে এরা তো ছড়িয়ে দিয়েছে যে সিরিয়ার রাষ্ট্রপতি দেশ ছেড়ে পালিয়েছে অমুক সমুক। তো এই যে অবস্থা, ভূমধ্যসাগর শান্তিতে নাই, সিরিয়া শান্তিতে নাই, গাজা ভূখণ্ড শান্তিতে নাই। এরপরে হচ্ছে লেবানন, কালকে বলেছিলাম যে লেবাননের সরকার হিজবুল্লাহর কাছ থেকে অস্ত্র সরিয়ে নেওয়ার পরে ইসরায়েল বলছে যে আমরা লেবাননে স্থল হামলা চালাবো, আমরা যা করছি এতে সন্তুষ্ট, আমি আমার খায়েশ মেটে নাই, আমার ওইখানে আক্রমণ চালাইতে হবে, স্থল হামলা। এরপরে ইরান নিয়ে যে খেলা এখন চলতেছে, ইরানের সাথে আমেরিকা আলোচনা করবে। আমেরিকার কথা ছিল, এই ইরান তুমি এই যে পরমাণু অস্ত্র বানাচ্ছ এটা হবে না, তোমার হচ্ছে তোমাকে আমরা কিন্তু পরমাণু হামলা চালাবো, তোমার পরমাণু স্থাপনায় আমরা হামলা চালাবো। ইরান বলছে কিসের পরমাণু অস্ত্র, আমি তো পরমাণু অস্ত্র বানাই না। বলে ঠিক আছে তাহলে আলোচনায় আসো। ইরান বলছে ওকে আলোচনায় আসো, আলোচনা করতে তো আমার কোনো সমস্যা নাই, আলোচনায় বসো। আলোচনায় বসলে কি হবে, আমি তোমার সাথে যখন আলোচনা করতেছি এই আলোচনা ফাইনালে না আসা পর্যন্ত তুমি হুমকি দামকি এই সমস্ত উল্টাপাল্টা জিনিস করবা না। কিন্তু সেটা হয় নাই। সে এই আলোচনা চলাকালীন ইসরায়েল যেভাবে মানে হামলা, মানে কি বলবো, মানে হুমকিগুলো দিচ্ছে যে ইরান যদি আলোচনা মেনে না নেয় তাহলে আমি আক্রমণ করবো। ভাই, আলোচনা মেনে নেওয়ার জন্য আগে তো শর্তগুলো দেখতে হবে যে কি আছে শর্ত, শর্ত যাই থাকুক তোমার মানতেই হবে। মানে আমি যদি বলি যে তোমার আমি কেটে ফেলবো সেটাও তোমার মানতে হবে, যদি না মানো তাহলে মেরে ফেলবো, এইটা কোনো কথা নাকি? আলোচনার ইয়েটা হচ্ছে এরকম ভাবে করতেছে যে ঠিক আছে আমেরিকা এবং ইসরায়েল মিলে যেই শর্ত দেবে ইরানের সেটা মানতেই হবে, যা হয় হোক, যদি না মানো তাহলে আক্রমণ করবে, এরকম একটা অবস্থা। তখন ইরান বলছে ঠিক আছে আমি সরাসরি তোমার সাথে আক্রমণ আলোচনায় বসবো না, পরোক্ষভাবে বসবো। যাই হোক, পরোক্ষভাবে আলোচনা চললো। সেই আলোচনা চলাকালীন আমেরিকা ধাম করে নিষেধাজ্ঞা দিয়ে বসলো ইরানের উপরে। কি নিষেধাজ্ঞা? যে ইরানের পেট্রোল তো এমনিতেই আগে ছিল যে ইরানের পেট্রোল কেউ কিনতে পারবে না, তারপরে হচ্ছে গোপনে কোনো কোনো দেশ নিত, এরপরে হচ্ছে চীন ইরানের সাথে পেট্রোল চুক্তি করেছে, আরো কিছু দেশ করেছে, আস্তে আস্তে এই আমেরিকার নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে। এখন আমেরিকা বলছে ইরানের পেট্রোল কেউ কিনতে পারবে না, ইরানের পেট্রোল যদি কোনো দেশ কিনে তাহলে সেই দেশের উপরে হচ্ছে নিষেধাজ্ঞা দেবো, তারপরে সেই পেট্রোল যদি কোনো কোম্পানি কিনে সেই কোম্পানির উপরে নিষেধাজ্ঞা দেবো, সেই পেট্রোল ব্যবহার করে যদি কোনো কোম্পানি কোনো প্রোডাক্ট তৈরি করে সেটার উপরে নিষেধাজ্ঞা দেবো, সেই পেট্রোল তৈরি করার পরে সেই প্রোডাক্ট তৈরি করার পরে সেই প্রোডাক্ট যদি কোনো মানুষ খায় সেটার উপরে নিষেধাজ্ঞা দেবো। মানে কি একখান অবস্থা। তো এরকম অবস্থা যখন আপনি করবেন তো তার সাথে আলোচনায় বসার কি দরকার? আপনি তো তার এমনি গলা টিপে ধরছেন। তো ইরান বলছে যে আমি আলোচনায় বসবো না, তুমি এই সমস্ত জিনিস ফিরিয়ে নাও, আলোচনায় বসবো না। এখন তো মনে করেন যে হচ্ছে ইসরায়েল মানে নাচানাচি শুরু করে দিয়েছে, আরে পাইছি সুযোগ, এক্ষুনি তো ইরানের আক্রমণটা করবো। এতদিন পর্যন্ত হচ্ছে আমেরিকা বলছে যে না আলোচনা করি করি। তো এই যে ইসরায়েল এইখানে সেইখানে ওইখানে সেইখানে এইভাবে খালি হচ্ছে আক্রমণের পরে আক্রমণ, মানে সুস্থ থাকে না আর কি, অসুস্থ টাইপের, অসুস্থ পোলাপান থাকে না যে সবাই খালি চালায়। এখন এর থাপ্পড়টা দিবে কে? বিষয়টা হচ্ছে এইখানে, প্রশ্নটা হচ্ছে এইখানে, থাপ্পড়টা আসবে কবে? থাপ্পড় তো একখানা আসবেই, অবশ্যই আসতে হবে। এমন থাপ্পড় আসবে যে এক থাপ্পড়ে হচ্ছে সে কাইত হয়ে পড়ে যাবে, কিন্তু সেই থাপ্পড়টা আসবে কবে, সেই থাপ্পড়টা দিবে কে? এইটা হলো ব্যাপার। এবং এটা আসবে, এটা নিশ্চিত মোটামুটি বলতে পারেন, কিন্তু কবে আসবে, কোন দিক থেকে আসবে, এবং আসতেই হবে। আর সেটার জন্যই মধ্যপ্রাচ্যে এখন ধরেন বিভিন্ন দেশ হচ্ছে ইয়া করতেছে যে ঠিক আছে, আরে ইসরায়েল তো যা করে করুক ফিলিস্তিনিদেরকে, আমার কি, আমি এখন নাচবো গাইবো, কাবা শরীফের মোটিভ নিয়ে সেটা সামনে হচ্ছে অর্ধউলঙ্গ হয়ে আমি নাচবো, কোনো সমস্যা তো নেই। আনন্দ করতে হবে, ফুর্তি করতে হবে, ইনভেস্টমেন্ট টানতে হবে, তারপরে হচ্ছে লোকজনকে বিদেশি বিনিয়োগকারীর সাথে সাথে ব্যবসা বাণিজ্যের ইয়া করতে হবে, তারপরে হচ্ছে নতুন নতুন দুবাই তৈরি করতে হবে, এগুলো তো করবেই। এই আনন্দে এই আশায় যারা আছে তারাও ওই যে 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 ঘোলাটে পরিস্থিতি তৈরি হচ্ছে, যে নিম্নচাপ এখন হচ্ছে বঙ্গোপসাগরে হয় না অনেক সময় যে নিম্নচাপ তৈরি হয়, তারপরে হচ্ছে সেটার প্রেশার আস্তে আস্তে বাড়ে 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 বাড়তে বাড়তে সেটা হয়ে যায় ঘূর্ণিঝড়। এখন ঘূর্ণিঝড় অনেক সময় হয়ে যায় হ্যারিকেন, প্রলয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়ে যায়। তো এখন যেটা হচ্ছে মধ্যপ্রাচ্যে, এটা হচ্ছে সেই নিম্নচাপ। এই নিম্নচাপে প্রেশার বাড়ানোর চেষ্টা করছে, বেশি প্রেশার দেওয়ার চেষ্টা করছে ইসরায়েল। সেখানে ইসরায়েলকে পিছন থেকে হচ্ছে সাপোর্ট দিচ্ছে আমেরিকা। এখন এই নিম্নচাপ যে অবস্থায় আছে সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়া ছাড়া কোনো উপায় আপাতত দেখা যাচ্ছে না। হয়তো দেখা যাবে যে 2-1 বছরে কিছু কিছু দেশ ইসরায়েলের সাথে একটা চুক্তি করলো, এটা করলো, সেটা করলো, ইসরায়েল কিছুটা ঠান্ডা থাকলো, কিন্তু শেষ পর্যন্ত আলটিমেটলি এই ঘূর্ণিঝড় এখানে হবে। সুতরাং এই ঘূর্ণিঝড়ের জন্য 2-3টা দেশ প্রস্তুতি নেয়ার চেষ্টা করছে সামরিক দিক থেকে, এবং সেই প্রস্তুতি নেয়ার কারণে তারা অর্থনৈতিকভাবে ব্যাপক পরিমাণে চাপের মুখে পড়ছে, ব্যাপক পরিমাণে। যে কারণে আমরা এই 2-3টা দেশের অর্থনীতি নিয়ে যখন কথা বলি, ভাই এই অর্থনীতি এটা খারাপ কিসের জন্য, অমুকের অর্থনীতি তো চমৎকার ভাবে ভালো, তার তো কোনো সমস্যা নাই, এর অর্থনীতিতে কেন ধাক্কা লাগে? ধাক্কা লাগে কারণ হচ্ছে সে অর্থনীতির চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে এখন এই নিরাপত্তার বিষয়টাকে। এই যে ঘূর্ণিঝড়টা আসছে সেটার জন্য সে ইনভেস্টমেন্ট করছে, সেটার জন্য সে প্রস্তুতি নিচ্ছে, সেটার জন্য সে তার সব চেষ্টা, সব চিন্তা, সব বুদ্ধি, সব প্রচেষ্টা, সবকিছু ব্যবহার করার চেষ্টা করছে, যে কারণে এই সমস্যাগুলো দেখা যায়। তো এই পরিস্থিতিতে সিরিয়াকে কে সাপোর্ট দিবে? প্রশ্ন এটাই, কে সাপোর্ট দিবে? তুরস্ক? তুরস্ক সাপোর্ট দেওয়ার জন্য একটু এগিয়েছিল, এরপরে হচ্ছে ইসরায়েল 2-3টা ধাতানি দিছে, তুরস্ক চুপ হয়ে আছে।
সিরিয়া আমেরিকার কাছে গেছে, আমেরিকা বলছে ওখানে ইসরায়েল হচ্ছে আমার অবৈধ সন্তান, সে যেটা বলবে সেটাই, এর উপর আমার কিছু বলার নাই। এরপরে ইউরোপে গেছে, ইউরোপের মধ্যে থেকে ফ্রান্স বলছে আসো আমার কাছে, আমি তোমারে দেখাই দেবো কিভাবে কি করতে হবে। যেই ফ্রান্স সিরিয়া থেকে 100 বছর আগে চলে গেছিল, এখন সিরিয়ার এই পোর্টগুলো সেই ফ্রান্সের একটা কোম্পানিকে দেয়া হয়েছে। এখন এইভাবে দিয়ে সিরিয়া দাঁড়াতে পারবে কিনা, এটাই হচ্ছে প্রশ্ন, অনেকেরই প্রশ্ন, আমারও প্রশ্ন যে এতভাবে হচ্ছে সবার হাত পা ধরে তারপরে হচ্ছে দাঁড়াতে পারবে কিনা। এছাড়া উপায় কি প্রশ্ন হচ্ছে এখানে। একটা উপায় হচ্ছে যে ইরানের সাথে একটা সুসম্পর্ক গড়ে ইরানের সাথে যে এখানে একটা যে প্রক্সিদের বা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স যেটা ছিল, অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স করে তারপরে হচ্ছে শক্তিশালী হওয়া। তখনও সিরিয়া শক্তিশালী ছিল না, তখনও সিরিয়া ভঙ্গুর ছিল এবং সিরিয়াকে 2-3 ভাগে 3-4 খণ্ডে খণ্ডিত করা হয়েছিল। শুধুমাত্র সিরিয়ার রাজধানীটা বাশার আল আসাদের দখলে ছিল, কিন্তু সিরিয়ার চেয়ে সেখানে হিজবুল্লাহর সাথে ইরানের একটা সরাসরি যোগাযোগ ছিল। এখন সেটাও নাই। সিরিয়া, সিআইএ, আমেরিকা, তুরস্ক, মিথ এদের একটা কিভাবে বলবো, এদের একটা পাইলট প্রজেক্টে পরিণত হয়েছে। এখন এই পাইলট প্রজেক্ট কতটা সফল হয় সেটা হচ্ছে দেখার বিষয়, সেটা হচ্ছে দেখার বিষয়। এখন এটাকে আপনি পজিটিভ ভাবে দেখতে পারেন, নেগেটিভ ভাবে দেখতে পারেন। প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা জিনিসকে ইতিবাচক এবং নেতিবাচক ভাবে দেখা সম্ভব, আলোচনা সমালোচনা করা সম্ভব। আপনি যেটার পক্ষে যেইভাবে যুক্তি দিবেন সেটার বিপক্ষে আবার হচ্ছে যুক্তি দেওয়া সম্ভব। যেমন ধরুন সিরিয়াকে বলা যেতে পারে, আরে আগেই তো ভালো ছিল, এখন এটা কি হলো? এটা আপনি আমি বলতে পারি যে আগেই তো ভালো ছিল, কিন্তু যখন হাজার হাজার সিরিয়ান দেশে ফেরত যায় এবং দেশে ফেরত গিয়ে অন্তত তার বাড়িতে সে থাকতে পারে, সে বলে যে না, আগের চেয়ে অন্তত এখন আরেকটু ভালো। আবার যখন হচ্ছে ইসরায়েলের আক্রমণ দেখে তখন বলে যে তাইলে আমি দেশে ফিরে এসে কি করলাম। এখন ইসরায়েল চাচ্ছে সিরিয়ায় যেন এই যে একটা শান্তির আবহ, শান্তির বাতাস বওয়া শুরু হয়েছিল সেটা যেন না হয়। তো এই যে অবস্থা, এই পরিস্থিতিতে এই মধ্যপ্রাচ্যের এই হচ্ছে ঘটনা। এখন এই মধ্যপ্রাচ্যের ঘটনার সাথে সম্পৃক্ত করা যায় পাকিস্তান ভারতের ঘটনাকে। পাকিস্তান ভারতের ঘটনাটাও আসলে মধ্যপ্রাচ্য থেকে যে একেবারে পুরোপুরি বিচ্ছিন্ন আলাদা একটা ঘটনা, বিষয়টা সেরকম না। বিষয়টা হচ্ছে ভারত যদি তার কোনো সামরিক কৌশলগত সিদ্ধান্ত নেয়, সেখানে ভারতের পাশে সরাসরি এক পায়ে দাঁড়ানো থাকে ইসরায়েল। আমেরিকা কখনো পিছপা হয়, কখনো সামনে আগায়, কখনো বলে যে ঠিক আছে চীনের বিরুদ্ধে আমি ভারতকে ব্যবহার করব, কখনো বলে না ঠিক আছে ভারত চীন বন্ধুত্ব হয়ে গেছে, আমি তাহলে ভারত থেকে দূরে সরি, কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থাকে ইসরায়েল।
ভারতও ইসরায়েলের স্বার্থ রক্ষার জন্য, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের স্বার্থ রক্ষার জন্য সবকিছু করতে রাজি, প্রস্তুত, এটা করে। এমনকি এই যে যুদ্ধ চলছে গাজা ভূখণ্ডে, সেই যুদ্ধে ভারত থেকে লোকজন গিয়ে, সৈন্য গিয়ে এই ইসরায়েলের সাথে যুদ্ধ করেছে, এরকম অনেক খবর আছে। ভারত থেকে ইসরায়েলের কাজের জন্য লোক যাচ্ছে, এরকম খবর তো ভারতীয় মিডিয়াতে বহু বেরিয়েছে, হাজার হাজার লোক লাইনে দাঁড়িয়ে যাওয়ার জন্য এই যুদ্ধ চলাকালীন সময়। আপনি চিন্তা করেন, একটা দেশে যুদ্ধ চলছে, আক্রমণ হচ্ছে, আপনি সেখানে কাজের জন্য যাওয়ার জন্য লাইনে দাঁড়াচ্ছেন এবং সেই লাইনে দাঁড়ানোর বিষয়টাকে আপনার মিডিয়া একটা ভাইব তৈরি করার চেষ্টা করছে, হাইপ তৈরি করার চেষ্টা করছে, আরে এটা একটা বিশাল কাজ। কেন? সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে এই পাকিস্তান ভারত ইস্যু এবং এখন এই যে ভারত পাকিস্তানে একটা আক্রমণ আক্রমণ ভাব, ভারত আক্রমণ করবেই পাকিস্তানে এবং সেই আক্রমণ করলে ইসরায়েল সাপোর্ট দিবে, আমেরিকা সাপোর্ট দিবে, সেই সাপোর্টের সাথে সাথে আরো কিছু দেশ থেকে তারা সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে, এরকম যে একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সেই পরিস্থিতির বিরুদ্ধে পাকিস্তান কতটা শক্তিশালীভাবে দাঁড়াতে পারবে, পাকিস্তানের পাশে কে থাকবে? চীন যদিও বলছে যে পাকিস্তানের পাশে থাকবে, পাকিস্তানের সাথে থাকবে, কিন্তু যুদ্ধের সময় চীন সাথে থাকবে কিনা এটার নিশ্চয়তা কেউ দিতে পারছে না এখনো পর্যন্ত। কারণ হচ্ছে মানে নিকট অতীতে এই ধরনের চীনের কাছ থেকে এই ধরনের ঘটনা কম, অর্থাৎ চীন সামরিক দিক দিয়ে পুরোপুরি একটা দেশের পক্ষে দাঁড়িয়েছে এই ধরনের ঘটনা নাই বললেই চলে। যে চীনের কোন একটা মিত্র রাষ্ট্র আক্রমণের শিকার হয়েছে, সেখানে চীন তাকে হচ্ছে সবকিছু দিয়ে সামরিক দিক দিয়ে সাপোর্ট করছে, এটা এখনো পর্যন্ত নাই। এজন্য চীনের এই কথাতে সামরিক দিক থেকে কতটা আগাবে সেটা বলা মুশকিল। তবে পাকিস্তানের আশেপাশে যে সমস্ত রাষ্ট্র আছে তাদের সাথে যে ভারতের সম্পর্ক খুব ভালো, অথবা ভারতের আশেপাশে যে সমস্ত প্রতিবেশী রাষ্ট্র আছে তাদের কারোর সাথেই ভারতের সম্পর্ক ভালো না, এটা ভারতের জন্য একটা নেতিবাচক বিষয়। তবে সেখানে আরেকটা বিষয় হচ্ছে যে এই দেশগুলো তো দুর্বল দেশ, এই দেশগুলো তো সামরিক দিক থেকে সিরিয়াস টাইপের কোনো শক্তি না যে ভারতের জন্য বড় ধরনের একটা হুমকি হয়ে দাঁড়াতে পারে। তবে এই দেশগুলো যদি ঐক্যবদ্ধ হয় যে ঠিক আছে আমরা সবাই পাকিস্তানের সাথে একত্রে দাঁড়াবো, মরি বাঁচি, তখন হয়তো এটা সমস্যা হবে, কিন্তু এটা সবাই দাঁড়াবে না। ধরেন বাংলাদেশ পাকিস্তান এখন হচ্ছে একটা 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 ইয়া উঠছে আর কি, কি বলে একটা আমাদের বরিশাল বলে জাগর উঠছে, মানে একটা ভাইব উঠছে যে বাংলাদেশ পাকিস্তান বন্ধুত্ব, কিন্তু এটা বেশি দিন এইভাবে চলবে না, থাকবে না এটা বেশি দিন। তারপরে ধরেন ভারতের আশেপাশে কি আছে, নেপাল আছে, শ্রীলঙ্কা আছে। এখন এই সমস্ত দেশের যদি এরকম একটা যুদ্ধ বাঁধে এবং পরবর্তীতে যদি মনে করেন যে শ্রীলঙ্কায় আমেরিকা এসে যদি হচ্ছে ইয়া করে যে ঠিক আছে তোমার এখানে আমি হচ্ছে ঘাঁটি বসাবো, আর এই ঘাঁটি বসানোর জন্য তোমাকে আমি বছরে কথার কথা $10 বিলিয়ন দেবো। শ্রীলঙ্কা দূর, কিসের চীন আর কিসের ভারত আর কিসের কি, ঠিক আছে তুমি আসো, সব আমি উন্মুক্ত করে দেবো। ছোট ছোট দেশ, সুতরাং এদের সাপোর্টে পাকিস্তান দাঁড়াতে পারবে এই জিনিসটা এতটা হচ্ছে ইয়া না আর কি, আমার কাছে মনে হয় না। তবে পাকিস্তানের পাশে তুরস্ক দাঁড়াবে সরাসরি বলেছে, কিন্তু তুরস্ক তো অনেক দূরে, তুরস্কের সামরিক শক্তি বা কত, যদি ওইদিকে আমেরিকা ওইদিকে ইসরায়েল থাকে, তুরস্কের সামরিক শক্তি বা কত। তবে তুরস্ক পাকিস্তানকে নিরঙ্কুশ বন্ধু হিসেবে দেখে। বলা যায় যে মুসলিম বিশ্বে একমাত্র এবং শুধুমাত্র নিরঙ্কুশ বন্ধু হিসেবে পাকিস্তানকে তুরস্ক দেখে, মানে কাতারকেও যতটা দেখে না, এমনকি আজারবাইজানকেও যতটা দেখে না, তার চেয়েও বেশি বড় বন্ধু হিসেবে দেখে পাকিস্তানকে, বন্ধু না ভাই হিসেবে দেখে। সুতরাং তুরস্কের কথা হচ্ছে আমরা পাকিস্তানের পাশে দাঁড়াবো। যদিও তুরস্কের রাজনৈতিক বিষয় বা তুরস্কের সাধারণ জনগণের ভিউ কিছুটা ভিন্ন, কিন্তু তুরস্কের সেনাবাহিনীর সামরিক বাহিনীর যে দৃষ্টিভঙ্গি পাকিস্তানের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে পাকিস্তানের যদি কোনো ধরনের কিছু হয় তাহলে আমরা পাকিস্তানের পক্ষে দাঁড়াবো, এবং সেটার জন্য বিভিন্ন ধরনের স্টেটমেন্টও আসছে। কিন্তু বড় ধরনের যুদ্ধ বাঁধলে এই শক্তিগুলো আসলে কতটা কার পক্ষে দাঁড়াবে এবং সেটা দিয়ে কার কতটা উপকারে আসবে, কে সামনে আগানো থাকবে, সেটা বলা মুশকিল। তবে মনে করা হচ্ছে যে আসলে 2030 সাল নাগাদ, 2030-35 সালের মধ্যে বিশাল ধরনের একটা গ্যাঞ্জাম, এটাকে যদি বড় ধরনের যুদ্ধ বলেন সেটাও বলতে পারেন, সেরকম একটা কিছুর দিকে যাওয়ার একটা ইঙ্গিত সবাই দিচ্ছে। সবাই সেই অনুযায়ী সামরিক প্রস্তুতি নিচ্ছে, সবাই সেই অনুযায়ী তাদের হচ্ছে সামরিক কৌশলগুলো তৈরি করছে, সবাই সেই অনুযায়ী মিত্র শত্রু মিত্রগুলোকে হচ্ছে তৈরি করার চেষ্টা করছে, মিত্রের সাথে বড় বড় শক্তিশালী বন্ধন তৈরি করার চেষ্টা করছে, শত্রুকে চিহ্নিত করার চেষ্টা করছে, গোয়েন্দা শক্তিকে সেইভাবে তৈরি করার চেষ্টা করছে। আমার কাছে এটা মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হয় এই যে বর্তমান বিশ্বের যে অবস্থা দেখছেন সেটা দেখে অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।